Hello friends, everyone, Shakti mantra ভালো থাকবে। শারদীয়া দুর্গা মহাপূজার জান ফলম, অর্থাৎ এবছর মা দুর্গার দোলায় আগমন, ফলস্বরূপ মরক, ব্যাড সাইন আছে। আর ঘোটকে গমন অর্থাৎ ছত্রভঙ্গ রণস্তুঙ্গমে। আমাদের দেবী পুরাণ এবং কালিকা পুরাণ কি বলছে? গজৈচ জলদা দেবী ছত্রভঙ্গ স্তুরঙ্গমে, আর নৌকায়ং সর্ব সৌখানি দোলায়ম মারাকং ধ্রুবম। এটাকে যদি আমি অনুবাদ করি কি দাঁড়ায়? গজে গমনাগমনে সুবৃষ্টি হয়, যা শস্য উৎপাদনের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল প্রদান করে। আর ঘোড়ায় গমনাগমনে মানব ছত্রভঙ্গ হয়। অনেকটাই এখনকার মতন পরিস্থিতি। নৌকায় গমনাগমনে সৌখ্যতা অর্থাৎ মিত্রতা স্থাপন হয়, আর দোলায় গমনাগমনে দেশে মরক লাগে। ভালো থাকবেন, অনেক অনেক শুভেচ্ছা। সকলেই সুস্থ থাকুন, বন্ধুত্বের অটুট বন্ধন চিরস্থায়ী হোক।